ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের পড়াবো স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ, আয়ে আম, Amti Ami Khabo pede। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল কাটে রুনু পিসি। ও, ঔতে ঔষধের ভাঙলো শিশি। এখন আমরা পড়ব ব্যঞ্জন বর্ণ। বলো ক, কয়ে কাকাতোয়া, কাকাতোয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওম, ওময় ব্যাঙ, ওময় ব্যাঙ, ওময় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি বায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যই নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্ত্যজ, অন্ত্যজয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়সিন্ডর, বয়সিন্ডরের রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবস্য, তালিবস্যয় শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা মধ্যাহ্ন শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ, সিংহর আগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় বিন্ডর, ডয় বিন্ডরয় দফা হলো শেষ। ডয় সিন্ডর, ডয় সিন্ডরয় মাথা কামড়ে খায়। অন্ত্যস্ত, অন্ত্যস্ত ছিল তাই বেঁচে যায়। খণ্ডত, খণ্ডতা ওই পুষির লেজে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গর, বিসর্গরে বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথায় হেট। ছোট্ট সোনামণিরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।